নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে টমেটো আলু পোস্ত হবে তেল ছাড়া। যারা স্বাস্থ্য সচেতন কিংবা যারা হার্টের পেশেন্ট তাদেরকে তো তেল খেতে বারণ করে। আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে যারা হার্টের পেশেন্ট তারা খেতে পারবেন। আলুটাকে কেটে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর জলে ভিজিয়ে দিয়েছি। এবারে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে আমি কুকারে করে আলুটাকে 50% মতো সিদ্ধ করে নেব, পুরো সিদ্ধ করব না। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেবো। আমি কুকারে সিটিটা লাগাবো না। আমি ওইদিকে আলুটা সিদ্ধ হতে হতে আমি এদিকে পোস্তটা বেটে নেবো। পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেবো। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিলাম। এবার কড়াইটা আমি গরম করে নেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি শুকনো কড়াইয়ে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটার মধ্যে নুন মিশিয়ে রেখে দিয়েছি, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে যতক্ষণ না টমেটোটা আমার সিদ্ধ হচ্ছে ততক্ষণ না আমি ঢাকা দিয়ে রেখে দেবো। টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও একটু ভেজে নেবো এইভাবে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আমার যেহেতু আলু সিদ্ধর সময় নুন দেওয়া ছিল আর টমেটোটাতেও নুন দেওয়া ছিল, ওই জন্যে আমি আর নুন দিচ্ছি না। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি এইভাবে 2-3 মিনিট ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। এবার একটা দুটো আলু আমি ভেঙে দিচ্ছি, তাহলে পোস্তটা বেশ থকথক হবে। এবারে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, 1 মিনিট ফুটিয়ে নেবো, 1-2 মিনিট।
আমার পোস্ত হয়ে গেল। তেল ছাড়া পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন তেল ছাড়া, আর পাশে থেকে সাপোর্ট করবেন।